পাড়ার মোড়ে ঝান্ডা তুলে বক্তৃতা দেয় মুখোশধারী, শহীদ মহান বিপ্লবী প্রাণ কেউ তোমাদের ভুলতে পারি? রক্ত দিয়ে তোমরা যদি লিখতে না ওই অমর কথা, দেশ মা কি আর মুক্ত হতো, পেতাম না এই স্বাধীনতা। সামনে কজন রিক্সা চালক, ঘাম ঝরানো কজন মানুষ, পথের পাশের দোকান থেকে উঠিয়ে আনা সবজিওয়ালা। নীরব হয়ে শুনতে থাকে ঘাড় মোটা ওই নেতার ভাষণ। স্বাধীন হলাম যাদের ত্যাগে, তাদের কি আর যাই রে ভোলা? ভাষণ শুনে পাথর হওয়া সব শ্রোতারা ভাবতে থাকে, হ্যাঁ দাদা, তুই একলা স্বাধীন, এই এলাকায় একাই রাজা। যা খুশি তাই করতে পারিস, তুলিস তোলা, কাটমানি খাস। তোর মতো আর কেউ বোঝেনি স্বাধীনতার অর্থ যা যা। অনেক দূরে রংচাটা ওই প্রাচীন বাড়ির তিনতলাতে আশিটি পর মুমূর্ষু এক বৃদ্ধ শুয়ে একলা ঘরে। আকুল হয়ে আবছা স্মৃতি হাতড়ে বেড়ান অগ্নিযুগের নেতার ভাষণ তার দেওয়ালেও স্বাধীনভাবেই আছড়ে পড়ে।